আসসালামু আলাইকুম, সকলকে শুভ বিকাল। তো এসে গেলাম আমার নিজের জমিতে ধান দেখতে, কীরকম ধানের ধানের ফলন হয়েছে। তো আলহামদুলিল্লাহ এবছর অন্য বছরের চেয়ে আমাদের ধানের ফলনগুলো ভালো হয়েছে। তাছাড়া কিছু একটু সমস্যা হয়েছে, সেটা হলো গিয়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে। তো এবছর তো আমরা অনেকে জানি যে কিছুদিন আগে সারা বাংলাদেশে কম বেশি শিলাবৃষ্টি পড়েছে। এই শিলাবৃষ্টির জন্য আমাদের ধানের কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে। তো বিশেষ করে আপনার <clears throat> ক্ষতি হয়েছে যে জমিগুলা আপনার বাইর হয়ে গেছে, মানে এটা যারা গ্রামে আছে বিশেষ করে তারা বলতে পারে, যখন ধানটা বাইর হয়ে যায় তখন কিন্তু এই ক্ষতিটা, এই জমিগুলা কিছুটা ক্ষতি হয়েছে। তাছাড়া যেগুলা বাহির হয় নাই এগুলোর মধ্যে বেশি একটা ক্ষতি হয় নাই। তো আমাদের এদিকে বেশিরভাগ আপনার ধান উৎপাদন হয় উনত্রিশ একটা ধান, বুরু ধান, সরি বুরু বুরু ধানের ফলনটা আমাদের এদিকে ভালোই হয় মাশাল্লাহ। তো অন্য বছরের চেয়ে এবছর নেই আমাদের ফলন ভালো হয়েছে। কৃষকরা আশাবাদী, তারা এই বছর ভালো একটা এই অর্থ পাবে এই জমি থেকে। তো যদি সম্পূর্ণভাবে তারা জমির ধানগুলা কেটে বাড়িতে নিতে পারে তাহলে অবশ্যই তাদের কাঙ্ক্ষিত পরিশ্রমগুলো কাজে লাগবে। তাছাড়া আমরা জানি যে জমি করতে গেলে অনেক রিস্ক রয়েছে, প্রাকৃতিক দুর্যোগ, নানান সমস্যা প্রবলে পড়তে হয়। তাছাড়া আরেকটা সমস্যা এখন সামনে রয়েছে, সেটা আলহামদুলিল্লাহ এই কেটে গেলে আর কোনো সমস্যা নেই আশা করি। সেটা হলো কালবৈশাখী ঝড়। কালবৈশাখী ঝড়ের মধ্যে আমাদের অনেক জমিতে অনেক ক্ষয়ক্ষতি হয়, সেটা আল্লাহ পাকের কাছে দোয়া করতেছি যাতে এই ক্ষয়ক্ষতিটা এবছর এই বছর কোনো সমস্যা না হয়। তো দেখালাম আমাদের গ্রামীণ পরিবেশের কত সৌন্দর্য, জমির ধান এই কাটার আওয়াজ যে এখন আস্তে আস্তে এটা আমরা শুনতে পারতেছি। কিছুদিন পরে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের মধ্যে আমাদের ধানগুলা একেবারে পেকে যাবে, তখন কৃষকরা তাদের ধান কাটা শুরু করবে। তো সময় স্বল্পতার কারণে আর কিছু বলতে পারতেছি না। আমার যদি এরকম আরও ভিডিও পেতে চান, সৈয়দ রাসেল আহমেদ ইউটিউব চ্যানেল, বাংলাতে লিখবেন সৈয়দ রাসেল আহমেদ, এবং ফেসবুক পেজেও গিয়ে সৈয়দ রাসেল আহমেদ লিখে ফলো করবেন পেজটা এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। আরেকদিন আমাদের কৃষাণ গ্রামীণ সিন নিয়ে আরেকটা ভিডিওতে আসবো। আল্লাহ হাফেজ।